প্রতিদিনের নীরব শত্রু গ্যাস্ট্রিক। আপনি কি জানেন, একমাত্র গ্যাস্ট্রিকের জন্যই বাংলাদেশে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে এবং আপনি হতে পারেন এর পরবর্তী শিকার। বাংলাদেশের প্রতি তিনজনে দুইজন গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন। শহরের 85% মানুষ কম বেশি গ্যাস্ট্রিকের ওষুধে নির্ভরশীল। অথচ এই ওষুধগুলো দীর্ঘদিন খেলে হতে পারে ক্যান্সার, কিডনি ক্ষতি, এমনকি মস্তিষ্কের সমস্যা। এসব সমস্যা আপনাকে দিন দিন দুর্বল করে তুলছে। প্রকৃতি আমাদের দিয়েছে সাধারণ ভেষজ শক্তি, যার মাধ্যমে গ্যাস্ট্রিক পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাই আমরা এনেছি Herba Care-এর পক্ষ থেকে গ্যাস্ট্রো ভুষি, একটি 100% প্রাকৃতিক সমাধান, যা গ্যাস্ট্রিকের গুঁড়ি থেকে নিরাময় করে, হজম শক্তি বাড়ায়, লিভার ডিটক্স করে, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা ও পেট ফাঁপা দূর করে দ্রুত। এতে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, শুধু বিশুদ্ধ ভেষজ উপাদান দিয়ে আমাদের এই গ্যাস্ট্রো ভুষি তৈরি। এখনই পরিবর্তন আনুন গ্যাস্ট্রো ভুষি দিয়ে, শুরু করুন সুস্থ জীবনের যাত্রা। গ্যাস্ট্রো ভুষি অর্ডার করার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা কল করুন নিচে দেওয়া নাম্বারটিতে।